মাজারে মহিষ দেওয়া টাকা দেওয়া জায়েজ আছে কি না মাজারে কোনো কিছু দেওয়া জায়েজ না মাজারে কেন দিবেন মাজারে দিলে সেটা তো মাজারে যারা ওই যে আপনার গাজা খা ওই গাজা করদের আরো সহযোগিতা হবে এটা জায়েজ না মাজারে কোনো কিছু দিবেন না দিবেন গরীব মানুষকে আল্লাহর জন্য মসজিদে মাজারে দিলে কি লাভ হবে যিনি মাজারের শুয়ে আছেন উনি যদি আল্লাহর ওলি হয় উনি যদি नेक মানুষ হয় ভালো মানুষ হয় তো আপনারে জিনিসগুলো কি তার কবরে ঢুকবে না বাইরে যে আছে এদের ভাগজব করে খাওয়ার ব্যবস্থা হবে ঠিক আছে ঠিক মাজারে কোনো কিছু দিবেন না মাজারে মানত করবেন না মানত হবে আল্লাহর জন্য আল্লাহ ছাড়া কারণে মানত করলে শিরিক হবে একটু আগে বলছি কোন ইবাদত কবুল হবে না যদি শিরিক করে কথা কি বুঝতে পারছেন কোন প্রকার মাজারে কোন দান দক্ষিণা মানত করা যাবে না মাজারের ভাই মাজারে যাবেন কবর জিয়ারত করতে যাবেন সেখানে ওখানে আপনি দিবেন বাদ পারলার সব বাক্স করে খাবে দিবেন গরিব মানুষকে মসজিদে মাদ্রাসা ইসলাম মাজার নির্দেশ ভাই মাজারে যদি কোনো কিছু দেওয়ার নির্দেশ থাকতো তাহলে হাজির সাবরা পলটা বোরনিয়া রাসূল করিম সাল্লাল্লাহু কবর দিয়ে আসতো আপনাদের এলাকায় যতজন মক্কামতে লাই গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কবরে কিছু দিয়ে আসতে পারছেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে বড় কবর কারোর আছে দুনিয়াতে তাহলে ওয়াদা করেন সবাই কোনো মাজারে কোনো কিছু দিবেন না ঠিক আছে তো ইনশাল্লাহ ওয়াদা করেন আল্লাহ আমাদের শিরিক মুক্ত সমাজ গোড়া তৌফিক দান করুন আমীন